কালকে সুযোগ পাবো, আয় তুই একবার, তোকে ভয়ও দেখাবো, তোর ঘাড়টাও মটকা দেবো আমি।
মা, ও মা, মা, ও মা, তোমরা এত তাড়াতাড়ি চলে এসছো? বলছি খেজুর গাছ পেলে?
হ্যাঁ গো, যা ভেবেছিলাম তার থেকেও খুব ভালো একটা গাছ পেয়েছি। ওখানে গিয়ে দেখি দুখানা গাছ আছে, তার মধ্যে একটা গাছ এত ভালো, এত হৃষ্টপুষ্ট, আমার মনে হয় কালকে অনেক বেশি আমরা খেজুরের রস পাবো।
আশা করছি কালকে একটু বেশি করে তুমি রস পাবে। সেটা না বাজারে একটু বিক্রি করে দিয়ে একটু কিছু জিনিসপত্র নিয়ে এসো, রান্নাঘরে অনেক কিছু নেই তো, আমি তোমাকে কালকে বলে দেবো, সেগুলো একটু মনে করে নিয়ে এসো। হুম। বৌমা, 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 বাড়িতে আছো? হ্যাঁ টুনি পিসি, আসুন, ভেতরে আসুন। আরে এ তো ফুটোকেও দেখতে পাচ্ছি, আর ফাটা বাবাকেও একসাথে দেখছি। কি ব্যাপার, ফাটা বাবার সাথে কোথায় গেছিলে?
আর টুনি পিসি, আমরা দুজনে গিয়েছিলাম সেই পুকুর পাড়ের খেজুর গাছটার ওখানে। আসলে আমরা নতুন এখানে ভাড়া এসেছি, তারপর এখনো কাজপত্র সেরকম জোগাড় করতে পারিনি, সেই জন্য ভাবছিলাম যে একটা ওই হাঁড়ি নিয়ে ওই খেজুর গাছে একটু বেঁধে দিয়ে আসবো, তাতে কিছু রস যদি হয় তাতে আমরা বিক্রি করে কিছু পয়সা এদিক ওদিক থেকে ইনকাম করতে পারবো।
আরে জামাই, তুমি বলছোটা কি? ওই মাঠের পাড়ে যে পুকুরটা রয়েছে তার পাশে একটা মাত্র যে খেজুর গাছ, সেইখানে গিয়েছিলে তুমি?
হ্যাঁ টুনি পিসি, আমরা তো ওখানেই একটা খেজুর গাছে একটা কলসি বেঁধে আসলাম আজকে। কালকে ওখান থেকে খেজুরের রস নিয়ে আসবো, বেশ হৃষ্টপুষ্ট গাছটা।
বৌমা, বাছা, তোমরা নতুন এসছো এখানে, তোমরা কিন্তু ওই সম্পর্কে কিছুই জানো না। আমি তোমাদেরকে বারবার বারণ করছি, ওখানে কিন্তু খবরদার পাঠিও না। কেন টুনি পিসি, ওই গাছের মালিক কি খুব দুষ্টু? আরে বৌমা, কেন বারণ করছি তুমি জানো? ওই গাছের মালিক হচ্ছে মদন খুড়ো। সে এখন ইহকালে নেই, সে এখন মদনা ভূত নামে পরিচিত। ওই গাছেই থাকে, আর যে নিচ থেকে যায় তাকে ঘাড় ধরে মটকে দেয়। ভীষণ বদমাইশ, ভীষণ দুষ্টু ওই ভূতটা। সবাই ভয় পায়, কেউ যায় না ওখানে। যার জন্য ওখানে গেলেই দেখবে একটা ছমছমে ভাব, সব সময় একটা ভয় ভয়, একটা আতঙ্ক থাকে ওই জায়গাটাতে।
কি যে বলো না টুনি পিসি, আমরা তো দুজনে ওখানে গেলাম, গাছের মধ্যে উঠলাম, উঠে কলসি বাঁধলাম, কই কোনো ভূতকে তো দেখতে পেলাম না। আমরা তো আরামসে ওখান থেকে গাছে কলসি বেঁধে দিয়ে চলে আসলাম। আমরা দুইজনে ওখানে একটু বসে গল্পও করলাম, করে তারপর তো আসলাম। আমি তো কাউকে দেখতেও পেলাম না ওখানে।
দেখো বৌমা, আমার যেটা বলার আমি বলে দিয়েছি, ঠিক আছে? এবার তোমরা কি করবে না করবে আমি জানি না, আমার অনেক কাজ পড়ে আছে, আমি এখন আসছি। আচ্ছা ঠিক আছে টুনি পিসি, আপনি তাহলে এখন আসুন, আর সন্ধ্যের সময় অবশ্যই আসবেন কিন্তু, চা আর মুড়ি খাবো একসাথে আমরা দুজনে। হুম, ঠিক আছে বৌমা, তবে আমার কথাটা কিন্তু একটু মনে রেখো, হ্যাঁ? আর বাচ্চাটা কিন্তু ওখানে পাঠিও না।
এই শোনো, টুনি পিসি যা বলে গেল আমার কিন্তু বেশ ভয় ভয় লাগছে। তুমি না কালকে ফাটাকে নিয়ে আর ওখানে যেও না, ঠিক আছে? তুমি অন্য কোনো একটা কাজের ব্যবস্থা করো। আজকে দেখো সারাদিন ঘুরছে, নিশ্চয়ই তুমি কোনো একটা কাজ পেয়ে যাবে।
দেখো তুমি না মিছি মিছি ভয় পাচ্ছ, বুঝতে পেরেছো? আমরা দুজন ওখানে গেলাম, কিছুই দেখতে পেলাম না। ও বয়স্করা মাঝে মধ্যে একটু একটু বলে থাকে, আর এখানকার বয়স্ক লোক তো আমরা তো জানিও না কে কিরকম। সুতরাং দেখো না কালকের দিনটা যাই, সেরকম হলে আর যাবো না।
আমি জানি না, আমার কিরকম কিরকম একটু ভয় ভয় লাগছে। শোনো, কালকে যদি তুমি গিয়ে থাকো তাহলে তুমি একাই যাবে, কিন্তু আমাকে ফাটাকে নিয়ে যেও না, আবার কি কোথা থেকে হয়ে যাবে তখন আর এক সমস্যা হবে। ঠিক আছে, চলো এখন ভিতরে এসো।
আচ্ছা ঠিক আছে, ফাটাকে নাই আমি নিয়ে যাবো না, কিন্তু কালকে নিয়ে আসতে হবে, বুঝতে পারলে? হিষ্টপুষ্ট বেশ গাছটা, অনেক রসও পাওয়া যাবে, আর সেখান থেকে পয়সা না আনলে হবে না গো। এখন কোথায় কি কাজ পাবো তার কোনো ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি দেখবো কি করা যায়, তোমাকে অত চিন্তা করতে হবে না।
এই ফাটা, চল ভেতরে চল, দুধ খাবি, গরম গরম দুধ করে রেখেছি। এই তুমিও ভেতরে আসো তো, একটু চা করেছি, চা খেয়ে নাও, দিয়ে দেখো কোথায় কি কাজ পাওয়া যায়।
আজকে একটু বেশি সকালে উঠে পড়েছি। আসলে বাচ্চাটা উঠে পড়ে যদি আমার সাথে চলে আসার জন্য বায়না করে, সেই জন্য ওকে রেখেই আমাকে একটু তাড়াতাড়ি উঠে আসতে হলো। যাই খেজুর গাছ থেকে তাড়াতাড়ি কলসিটা পেরে নিয়ে আসি।
আমি ঠিক ধরেছি, বাবা আজকে আমাকে নিয়ে আসবে না বলছিল, সেই জন্য তাড়াতাড়ি উঠে চলে এসেছি। আর আমিও সেরকম, আমিও বাবার পেছন পেছন ঠিক চলে এসেছি। আমাকে তো দেখতে হবে বাবা কতটা রস পেলো খেজুরের।
কি ব্যাপার হলো, কোনো দিকে কোনো ঝড় নাই, কিছু নাই, এদিকে গাছটা দুলছে কেন? হ্যাঁ, ব্যাপারটা কি হলো দেখতে হবে তো। আরে এইটা তো সেই কালকের ছোড়াটা না? আজকে তোকে আমি পেয়েছি, আজকে তোকে আমি ফেলেই দেবো ওপর থেকে। দাঁড়া, তোর মজা দেখাচ্ছি আমি। এই নে, লাঠির খোঁচা দিয়ে তোকে আজকে নিচে ফেলে দেবো।
বাবা, বাবা উপর দিকে তাকাও বাবা।
এই কেন কি হয়েছে রে? আর তুই এখানে এসেছিস কেন?